অদ্বৈত আচার্যের বাল্যকালের নাম হয় কমলাক্ষ। 12 বছর বয়সে তিনি শান্তিপুরে আসেন স্মৃতিশাস্ত্র ও ন্যায়শাস্ত্রে পড়ার জন্য। শান্তিপুরের অন্তর্গত পুণ্যবাটি নিবাসী শান্ত বেদাঙ্কবাগীশ নামক জনৈক অধ্যাপকের কাছে বেদতুষ্টির অধ্যয়ন করে তিনি বেদ পঞ্চানন ও অদ্বৈত আচার্যর উপাধি লাভ করে। বিদ্যাশিক্ষা শেষ হলে তিনি স্থায়ীভাবে শান্তিপুরে বসবাস শুরু করেন। বৈষ্ণবদের কাছে তিনি মহাবিষ্ণু বা শিবের অবতার রূপে পূজিত হয়। শান্তিপুরের কাছে বাবলা নামক স্থানে আমবাগানের মধ্যে শ্রী অদ্বৈত আচার্য পাঠ অবস্থিত। যদিও এই স্থান নিয়ে অনেক মতভেদ আছে। এই অদ্বৈত পাঠ সমগ্র বৈষ্ণব মণ্ডলীর কাছে পরম তীর্থক্ষেত্র। এই পবিত্র ক্ষেত্রে শ্রী অদ্বৈত আচার্যর জীবনের দুঃখ কষ্ট মোচনের জন্য কঠোর তপস্যায় ভগবানের আরাধনাও করেছিলেন। জনশ্রুতি হিসাবে এই আরাধনা ক্ষেত্রেই শচীমাতা ও তাদের পরমপূজ্য গুরুদেবের শ্রী অদ্বৈত প্রভুর আশীর্বাদ পুত্র তুলসী মঞ্জুরি সেবনের শ্রী শ্রী গৌরাঙ্গ সুন্দরকে গর্ভে ধারণ করিয়েছিলেন। চৈতন্যদেব যখন জন্মগ্রহণ করেন তখন তার বয়স 52 বছর। তিনি 125 বছর বেঁচেছিলেন।